আসসালামু আলাইকুম, the insider আন্তর্জাতিক সংবাদেই আপনাদেরকে স্বাগত। শুরুতে জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম। প্রথমে জানাবো, গভীর শোকের আবহে স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে ইসরায়েলের চার জিম্মির মরদেহ। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে, মরদেহগুলো আনুষ্ঠানিকভাবে হস্তান্তর শেষে ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। এরপর থাকছে, প্রতিবেশী দেশ ভারত থেকে উদ্ধার করা হয়েছে দুই বাংলাদেশি তরুণীকে। দীর্ঘ অনুসন্ধানের পর দেশটির পুলিশ তাদের উদ্ধার করে বাংলাদেশ কর্তৃপক্ষের হাতে হস্তান্তর করেছে। অন্যদিকে পাকিস্তান ও আফগানিস্তানের সীমান্ত পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে। সাম্প্রতিক সংঘাতে হতাহতের ঘটনা বাড়ায় বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, বৃহত্তর আঞ্চলিক সংঘাতে জড়িয়ে পড়তে পারে উভয় দেশ। এদিকে রাশিয়ার একটি সাবমেরিনকে খুঁড়িয়ে চলা যুদ্ধজাহাজ বলে মন্তব্য করেছেন ন্যাটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। তার এমন মন্তব্যে রাশিয়া ন্যাটো উত্তেজনা আরও বাড়তে পারে বলে বিশ্লেষকদের মত। এবং সর্বশেষ জানাবো, দীর্ঘ কারাভোগের পর মুক্তি পেয়েছেন ফিলিস্তিনের বিশিষ্ট ঔপন্যাসিক ও সাহিত্যিক। তার মুক্তিতে খুশির বন্যা বইছে সাহিত্য অঙ্গনে এবং সামাজিক মাধ্যমে। এই ছিল আজকের আলোচিত শিরোনামগুলো। এখন বিস্তারিত সংবাদে আসছি, তবে তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিবেন আপনি কোন জায়গা বা কোন দেশ থেকে আমাদের এই সংবাদটি দেখছেন।
স্বজনদের কাছে হস্তান্তর করা হয়েছে চার ইসরায়েলি জিম্মির মরদেহ। ইসরায়েলি চার জিম্মির মরদেহ রেড ক্রসের কাছে হস্তান্তর করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে ইসরায়েলের দাবি, যুদ্ধবিরতি চুক্তির শর্ত অনুযায়ী সব মৃতদেহ ফেরত না দিয়ে হামাস প্রতিশ্রুতি ভঙ্গ করেছে। ইসরায়েলি সেনাবাহিনী জানায়, গাজা উপত্যকায় অবস্থানরত তাদের সেনারা রেড ক্রসের কাছ থেকে চারটি কফিন গ্রহণ করে, যেখানে নিহত বন্দীদের মরদেহ থাকার কথা বলা হয়েছে। ইসরায়েলি পুলিশ সদস্যরা ওই কফিনগুলো তেল আবিবের আবু কাবির ফরেন্সিক ইনস্টিটিউটে নিয়ে যাচ্ছেন, যেখানে মরদেহগুলোর পরিচয় শনাক্তের প্রক্রিয়া চলবে। হামাসের পক্ষ থেকে জানানো হয়, যাদের মরদেহ হস্তান্তর করা হচ্ছে তারা হলেন গাই লুজ, ইউসি সরাবি, বিপিন যোশী ও ড্যানিয়েল পেরেজ। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ অভিযোগ করেছে, হামাস অতীতে এমনও করেছে যে বন্দীদের বদলে অন্য ব্যক্তির মরদেহ ফেরত দিয়েছে। তবে হামাসের হাতে থাকা আরও চব্বিশ জন নিহত বন্দির ভাগ্যে কী ঘটেছে সেই বিষয়ে বিস্তারিত কিছু জানায়নি সংগঠনটি। ইসরায়েলের তথ্য অনুযায়ী যোশীর মৃত্যু পূর্বে নিশ্চিত করা হয়নি, তবে তার সুস্থতা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছিল কর্তৃপক্ষ। যোশী ছিলেন নেপালের একজন কৃষি শিক্ষার্থী।
ইসরায়েলের চ্যানেল বারো জানায়, আরেক বন্দী তামির নিমরোডির পরিবারকে জানানো হয়েছে তিনি মারা গেছেন, তবে এটি এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত নয়। বন্দীদের পরিবারের ফোরাম জানিয়েছে, তারা এই বিষয়ে কোনো আনুষ্ঠানিক তথ্য পাননি। তামির নিমরোডি দু হাজার তেইশের সাতই অক্টোবর তার সেনাঘাঁটি থেকে অপহৃত হন। সাম্প্রতিক দিনগুলোতে তিনি নিহত হয়েছেন এমনই ধারণা ছিল, কারণ ইসরায়েলি কর্তৃপক্ষ বলেছিলেন তারা বিশ জন জীবিত এবং আঠাশ জন নিহত বন্দির প্রত্যাবর্তনের আশা করছেন। সোমবারই হামাস তাদের হাতে থাকা শেষ বিশ জন জীবিতকেও ফেরত দেয়। নিহতদের মধ্যে গাই ইলুজ, যিনি নোভা সঙ্গীত উৎসব থেকে অপহৃত হন এবং চিকিৎসা না পাওয়ায় গাজা হাসপাতালে মারা যান, তার মৃত্যু দু হাজার তেইশের ডিসেম্বরে নিশ্চিত হয়। ইয়োশি সরাবি মুক্তিপ্রাপ্ত বন্দী ইলি সরাবির ভাই কিবুটজ বেইরি থেকে অপহৃত হন এবং বন্দী দশায় নিহত হন। ড্যানিয়েল পেরেজ ইসরায়েলি সেনাবাহিনীর সপ্তম সাঞ্জয়া ব্রিগেডের সাতাত্তরতম ব্যাচের প্লাটুন কমান্ডার দু হাজার তেইশের সাতই অক্টোবর হামাসের সঙ্গে যুদ্ধে নিহত হন। বিপিন যোশী নেপালের কৃষি শিক্ষার্থী, যার মৃত্যু নিয়ে আগে কোনো নিশ্চিত তথ্য ছিল না। সূত্র টাইমস অব ইসরায়েল।
ভারত থেকে দুই বাংলাদেশি তরুণী উদ্ধার। বিউটি পার্লারে চাকরি, এই প্রলোভনেই ভারতে এসেছিল দুই তরুণী, কিন্তু শেষমেশ তাদের গন্তব্য হয় দেহ ব্যবসার অন্ধকার ঘর। পুনের পুলিশি তৎপরতায় শেষ পর্যন্ত মুক্তি পেল দুজন বাংলাদেশি তরুণী, যাদের বয়স মাত্র কুড়ি ও বাইশ বছর। ঘটনাটি প্রকাশ্যে আসে যখন কাতরজ এলাকার এক তরুণী নিজেই ফোন করে পুলিশ কন্ট্রোল রুমে সাহায্য চায়। দ্রুত অভিযানে পুলিশ তাকে উদ্ধার করে এবং সেই সূত্র ধরে আম্বেগাঁও কাঠার এলাকার এক ফ্ল্যাটে গিয়ে দ্বিতীয় তরুণীকে পায়। এই ঘটনার সূত্রে ধরা পড়ে রজু পাটিল, ধনকাবাদী এলাকার বাসিন্দা। আদালত তাকে তিন দিনের হেফাজতে পাঠিয়েছে, আর পুলিশ খুঁজছে তার স্ত্রীকেও, যিনি পাচার চক্রের সঙ্গে যুক্ত বলে সন্দেহ। এই মামলা নথিবদ্ধ হয়েছে ভারতী বিদ্যাপীঠ থানায়। উদ্ধার অভিযানে নেতৃত্ব দেন সহকারী পুলিশ ইন্সপেক্টর স্বপনীল পাটিল ও সিনিয়র ইন্সপেক্টর রাহুল কুমার খিলারে। তাদের দ্রুত পদক্ষেপেই দুজন তরুণী নিরাপদে ফিরতে পেরেছে। পুলিশের ধারণা, এটি বিচ্ছিন্ন ঘটনা নয়। গত কয়েক মাসে পুনে শহরের বুধবার পেথ, কাতরজ, আম্বেগাঁও প্রভৃতি এলাকায় একই ধরনের নেটওয়ার্ক সক্রিয় রয়েছে। সীমান্ত পারাপারে অননুমোদিত এজেন্ট, ভুয়ো নথি ও স্থানীয় হোস্টদের মাধ্যমে গড়ে উঠেছে এক আন্তদেশীয় পাচার চক্র। প্রশাসন জানিয়েছে, উদ্ধারকৃত তরুণীদের মেডিকেল পরীক্ষা, মানসিক সহায়তা ও পুনর্বাসনের কাজ শুরু হয়েছে। এনজিও ও সামাজিক সেবা দফতর একযোগে তাদের আইনি সুরক্ষা নিশ্চিত করছে। মানবাধিকার কর্মীরা বলছেন, এটি শুধু অপরাধ নয়, এটি মানবিক সংকট। চাকরির আশায় সীমান্ত পেরোনো যুবতীরা যেন প্রতারণার শিকার না হয়, তার জন্য সীমান্ত নিগরানি, অনলাইন বিজ্ঞাপনের যাচাই ও স্থানীয় মালিকদের দায়িত্ববোধ সব দিকেই নজর বাড়ানো জরুরি। শেষ পর্যন্ত এই ঘটনাটি মনে করিয়ে দিল, একটি ফোন কখনো জীবন বাঁচাতে পারে, কিন্তু এমন দুঃস্বপ্ন রোধে দরকার সমাজের সামগ্রিক সজাগতা, প্রশাসনের সমন্বিত পদক্ষেপ ও প্রতিবেশী দেশের সহযোগিতা।
পাকিস্তান আফগানিস্তান সংঘাত তীব্রতর, বৃহত্তর আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা।
দক্ষিণ এশিয়ার আকাশে ফের যুদ্ধের আশঙ্কা ঘনিয়ে এসেছে। শনিবার এগারো অক্টোবর রাতে আফগান বাহিনীর হামলায় অন্তত আটান্ন জন পাকিস্তানি সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে তালেবান সরকার। সাম্প্রতিক বছরগুলোতে দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমান্ত সংঘর্ষের পুনরাবৃত্তি এই অঞ্চলে আরও বড় ধরনের সংঘাতের আশঙ্কা তৈরি করছে বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার ও শনিবারের ধারাবাহিক সংঘর্ষের পর থেকে উভয় পক্ষই একে অপরের সীমান্ত চৌকি দখল ও ধ্বংসের দাবি করেছে। পাকিস্তান বিমান বাহিনী কাবুল সহ দক্ষিণ পূর্বাঞ্চলীয় পাকটিকা প্রদেশে বিমান হামলা চালায়। এর জবাবে আফগান বাহিনী শনিবার রাতে পাল্টা হামলা চালিয়ে বহু পাকিস্তানি সেনা হত্যার দাবি তোলে। তালেবান সরকারের মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ এই তথ্য নিশ্চিত করেছেন। বিশ্লেষকদের মতে, পাকিস্তান যে একসময় আফগানিস্তানে তালেবান শাসনের ঘনিষ্ঠ মিত্র ছিল, তারাই আজ সীমান্তে রক্তক্ষয়ী সংঘাতে জড়িয়ে পড়েছে। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই থেকে দু পর্যন্ত প্রথম তালেবান সরকারের স্বীকৃতি দেওয়া তিনটি দেশের একটি ছিল পাকিস্তান। নিউ ইয়র্ক টাইমসের সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার রাতের সংঘর্ষ দুই দেশের মধ্যে সংঘাতকে বৃহত্তর আকারে বিস্তৃত করতে পারে। প্রায় এক হাজার ছশো মাইল দীর্ঘ দুর্গম পাহাড়ি সীমান্ত জুড়ে নিয়মিত লড়াই চলছে, যা কূটনৈতিক সম্পর্ককে আরও জটিল করছে। পাকিস্তানের অভিযোগ, আফগানিস্তান নিষিদ্ধ সংগঠন তাহরিকি তালিবান পাকিস্তানকে আশ্রয় দিচ্ছে, যাদের হামলায় সাম্প্রতিক বছরগুলোতে শতাধিক পাকিস্তানি সেনা ও নিরাপত্তা সদস্য নিহত হয়েছে। ইসলামাবাদ আরও দাবি করছে, তাদের চিরপ্রতিদ্বন্দ্বী ভারত টিটিপিকে আর্থিক সহায়তা দিচ্ছে। বিশ্লেষকদের মতে, এই সংঘাত দীর্ঘস্থায়ী হলে তা কেবল দুই দেশ নয়, বরং পুরো দক্ষিণ ও মধ্য এশিয়ার স্থিতিশীলতা নষ্ট করতে পারে। সংঘাতের প্রভাব ইতিমধ্যেই দুই দেশের সম্পর্কের উপর পড়তে শুরু করেছে। পাকিস্তান আফগানিস্তানের অন্যতম শীর্ষ রপ্তানি অংশীদার এবং গত কয়েক দশক ধরে লাখ লাখ আফগান শরণার্থীকে আশ্রয় দিয়েছে। কিন্তু শনিবারের সংঘর্ষের পর প্রধান সীমান্ত ক্রসিংগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে পাকিস্তান সরকারের নির্দেশে দেশটিতে বসবাসরত হাজারো আফগানকে বহিষ্কারের প্রক্রিয়াও ত্বরান্বিত হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই দেশের মধ্যে শান্তি স্থাপনে আগ্রহ প্রকাশ করেছেন। দ্য ডন জানিয়েছে, রবিবার ওয়াশিংটন থেকে ইসরায়েলগামী বিমানে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি শুনেছি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে যুদ্ধ চলছে। আমি বলেছি আমার ফিরে আসা পর্যন্ত তারা অপেক্ষা করুক, কারণ আমি যুদ্ধের ভালো সমাধান দিতে পারি, আমি লাখ লাখ জীবন বাঁচাতে পারি। চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ও পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। মুখপাত্র লিন জিয়ান এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, চীন উভয় দেশকে সংযম প্রদর্শনের আহ্বান জানাচ্ছে এবং নিজেদের সাধারণ নাগরিক ও বিনিয়োগ সুরক্ষার স্বার্থে শান্তিপূর্ণ সমাধান প্রত্যাশা করছে। তিনি আরও বলেন, বেইজিং পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের উন্নয়নে গঠনমূলক ভূমিকা রাখতে আগ্রহী। এদিকে রাজনৈতিক অস্থিরতার মধ্যেই পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া প্রদেশে নতুন মুখ্যমন্ত্রী নির্বাচিত হয়েছেন সুহেল আফ্রিদি। সোমবার অনুষ্ঠিত প্রাদেশিক পরিষদের অধিবেশনে স্পিকার বাবর সালিম সাওয়াতি তার নাম ঘোষণা করেন। পাকিস্তান তাহরিকি ইনসাফ মনোনীত এই প্রার্থী নব্বই ভোট পেয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেন। তবে বিরোধী দলগুলো নির্বাচন বয়কট করে একে অবৈধ ও অসাংবিধানিক আখ্যা দিয়েছেন।
বিরোধী নেতা ড ইবাদুল্লাহ বলেন, যখন আলী আমিন গান্দাপুর এখনও মুখ্যমন্ত্রীর পদে রয়েছেন, তখন নতুন মুখ্যমন্ত্রী নির্বাচনের কোনো বৈধতা নেই। যদিও বিদায়ী মুখ্যমন্ত্রী গান্দাপুর অধিবেশনে বক্তব্য দিয়ে আফ্রিদিকে অভিনন্দন জানান এবং বলেন, আমাদের লক্ষ্য দেশের শান্তি ও ন্যায় বিচার প্রতিষ্ঠা। তিনি আরও যোগ করেন, দলের প্রতিষ্ঠাতার নির্দেশেই পদত্যাগ করেছেন এবং বিরোধীদের প্রতি গণতান্ত্রিক প্রক্রিয়া সম্মান করার আহ্বান জানান। সূত্র নিউ ইয়র্ক টাইমস। রাশিয়ার সাবমেরিনকে খুঁড়িয়ে চলা বলে উপহাস করলেন ন্যাটো প্রধান। পশ্চিমা সামরিক জোট ন্যাটোর মহাসচিব মার্ক রুতে সমুদ্রের তলদেশ থেকে রাশিয়ার একটি সাবমেরিনের ভেসে ওঠার ঘটনা নিয়ে বিদ্রুপ করেছেন। তিনি বলেন, সাবমেরিনটি ভাঙাচোরা অবস্থায় টেনে টেনে চলছিল। তবে রাশিয়ার কর্তৃপক্ষ এমন কিছু হওয়ার কথা অস্বীকার করেছে। তারা বলেছে, সাবমেরিনটি কোনো কারিগরি সমস্যার কারণে যে পানির উপর উঠে আসতে বাধ্য হয়েছে, বিষয়টা এমন নয়। কৃষ্ণসাগরে মোতায়েন রুশ নৌবহর ব্ল্যাক সি ফ্লিট কর্তৃপক্ষ বলেছে, ইংলিশ চ্যানেলে নৌযান চলাচলের নিয়ম মেনে চলতে নোভোরিসিস্ক নামের সাবমেরিনটি ফ্রান্সের উপকূলে পানির উপর ভেসে উঠেছিল। ডিজেল চালিত সাবমেরিনটিতে গুরুতর ত্রুটি দেখা দেওয়ার দাবিটি অস্বীকার করেছে তারা। তবে নেদারল্যান্ডস কর্তৃপক্ষ সপ্তাহান্তে বলেছে, সাবমেরিনটিকে উত্তর সাগরের দিকে টেনে নিয়ে যাওয়া হচ্ছিল। কৃষ্ণসাগরে মোতায়েন রুশ নৌবাহর ব্ল্যাক সি ফ্লিট কর্তৃপক্ষ বলেছে, ইংলিশ চ্যানেলে নৌযান চলাচলের নিয়ম মেনে চলতে নোভোরিসিস্ক নামের সাবমেরিনটি ফ্রান্সের উপকূলে পানির উপর ভেসে উঠেছিল। ডিজেল চালিত সাবমেরিনটিতে গুরুতর ত্রুটি দেখা দেওয়ার দাবি অস্বীকার করেছে তারা। ন্যাটোর মহাসচিব রুতে স্লোভেনিয়ায় দেওয়া এক বক্তৃতায় সাবমেরিনটিকে ভাঙাচোরা বলে উল্লেখ করেন। তিনি বলেন, কার্যত এখন ভূমধ্যসাগরে রাশিয়ার নৌবাহিনীর উপস্থিতি নেই বললেই চলে। একমাত্র যা আছে একটি ভাঙাচোরা রুশ সাবমেরিন, যা টহল শেষে হোঁচট খেতে খেতে ঘরে ফিরছে। রুতে আরও বলেন, উনিশশো চুরাশি সালের টম ক্ল্যান্সির উপন্যাস দি হান্ট ফর রেড অক্টোবরের চেয়ে এখনকার পরিস্থিতি কতটাই আলাদা। এখনকার বাস্তবতা দেখে মনে হচ্ছে সবচেয়ে কাছের এলাকায় থাকা যন্ত্রের কারিগরকে খুঁজে বের করাই যেন অভিযান। গত সাতাইশ সেপ্টেম্বর ভিসিএইচকেই ও জিপিইউ নামের একটি টেলিগ্রাম অ্যাকাউন্টে প্রকাশিত খবরে বলা হয়, নোভোরিসিস্ক সাবমেরিনের জ্বালানি চুইয়ে পড়ছে, যা বিস্ফোরণের আশঙ্কা বাড়িয়ে দিচ্ছে। ওই চ্যানেলে এর আগে কিছু তথ্য ফাঁস করা হয়েছিল। তাদের দাবি, এগুলো রাশিয়ার নিরাপত্তা সংক্রান্ত তথ্য। ন্যাটোর মেরিটাইম কমান্ড নয় অক্টোবর একটি ছবি প্রকাশ করেছে। তাতে দেখা যাচ্ছে ফরাসি নৌবাহিনীর একটি জাহাজ থেকে ব্রিটানি উপকূলের কাছে একটি ভাসমান রুশ সাবমেরিনের উপর নজর রাখা হচ্ছে। ন্যাটোর মেরিটাইম কমান্ড নয় অক্টোবর একটি ছবি প্রকাশ করেছে। ছবিতে দেখা যাচ্ছে ফরাসি নৌবাহিনীর একটি জাহাজ থেকে ব্রিটানি উপকূলের কাছে একটি ভাসমান রুশ সাবমেরিনের ওপর নজর রাখা হচ্ছে।
সাবমেরিনটির নাম উল্লেখ না করে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে ন্যাটোর ম্যারিটাইম কমান্ড লিখেছে, আমাদের জোটকে রক্ষা এবং আটলান্টিক জুড়ে নৌ নিরাপত্তা বিষয়ক সচেতনতা গড়ে তুলতে ন্যাটো সবসময় প্রস্তুত আছে। গত শনিবার নেদারল্যান্ডস প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, তাদের নৌবাহিনী নোভোরিসিস্ক সাবমেরিন পাহারা দিয়ে উত্তর সাগরে নিয়ে এসেছে। এটির সঙ্গে থাকা সহায়ক একটি জাহাজকেও একইভাবে আনা হয়েছে। কৃষ্ণ সাগরে মোতায়েন রাশিয়ার ব্ল্যাক সি নৌবহর কর্তৃপক্ষ গতকাল জানিয়েছে, সাবমেরিনটি ভূমধ্য সাগরে কাজ শেষ করার পর পূর্ব নির্ধারিত সূচি মেনে এক নৌবহর থেকে আরেক নৌবহরের দিকে যাচ্ছিল। রাশিয়ার স্থির সংস্থাটা তাস বলেছে, সাবমেরিনটি দুই হাজার চোদ্দ সাল থেকে সচল আছে। ক্যালিবার ক্রুজ মিসাইল বহন করার ক্ষমতা সম্পন্ন সাবমেরিনগুলোর একটি এটি।
ইসরায়েলি কারাগার থেকে মুক্তি পেয়েছেন ফিলিস্তিনি ঔপন্যাসিক বাসিম খান্দাকজি। ইসরায়েলি কর্তৃপক্ষের নির্দেশে কারাগার থেকে মুক্তির পর নির্বাসিত হয়ে মিশরে পৌঁছেছেন। দুই হাজার চার সালে একুশ বছর বয়সী জঙ্গি কার্যক্রমের অভিযোগে গ্রেফতার হন খান্দাকজি এবং তেল আবিবে এক ভয়াবহ বোমা হামলার জন্য তিনটি যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত হন। দুই হাজার চব্বিশ সালে খান্দাকজি তার উপন্যাস A Mask the Colour of the Sky এর জন্য আন্তর্জাতিক আরবি উপন্যাস পুরস্কার আইপিএএফ অর্জন করেন। এটি তার কারাগারে থাকার সময় লেখা একাধিক বইয়ের মধ্যে একটি। প্যালেস্টিনিয়ান প্রিজনার্স মিডিয়া অফিসের তথ্য অনুযায়ী সোমবার তেরো অক্টোবর ইসরায়েল যে ফিলিস্তিনিদের মুক্তি দিয়েছে তাদের মধ্যে কমপক্ষে একশো চুয়ান্ন জনকে নির্বাসনে পাঠানো হয়েছে। সূত্র আল জাজিরা।